দেখতে পাচ্ছেন আমার খামারে অলরেডি নতুন নতুন অতিথি চলে আসছে। আজকে তার বয়স বারো দিন, তাই আপডেট নিয়ে আসলাম। যাই হোক, বারো দিনের মাথায় কিন্তু অনেকটা আপডেট দেওয়া যায়। সে এখন খাওয়া দাওয়া, বাইরে খাওয়া দাওয়া খাচ্ছে, বাঁধে রাখছি এই জন্যই যে দৌড়দৌড়ি করতেছে, পা ভেঙে যেতে পারে, তাই বাঁধে রাখছি। যাই হোক, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে লাইভে স্বাগতম। আজকের লাইভটা হচ্ছে আপনাদের এই গরুটা বারো দিন বয়স, তিন দিন বয়সে আমি লাম্পি স্কিন ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। কারণ লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন থেকে কখনোই আপনারা অবহেলা করবেন না, অবহেলা করলে কিন্তু বিপদ। আজকে গরুর যত্ন কীভাবে নেবেন? আজকে শীত শীত ভাব, তারপর কিন্তু গরুকে গোসল করাইতে হবে। কারণ গরুকে গোসল না করাইলে ওই গরুটা কিন্তু গাটা খুব নোংরা করে, সাদাটা। তাই গরুকে গোসল করাইতেই হবে আমাকে, যতই শীত হোক। গরুকে গোসল করানোর পর অবশ্যই একটু বেলা এগারোটার দিকে গোসল করাই দিবেন বা সাড়ে এগারোটার দিকে গোসল করাই দিবেন। যেহেতু আমার গোয়ালঘর ওই পাশটা খোলা আছে, রোদ ঢুকে, তাই সমস্যা হবে না। যদি আপনার গোয়ালঘর রোদ না ঢুকে, অবশ্যই রোদের রোদের মধ্যে গরুকে গোসল করায় রোদের মধ্যে দিবেন, তাহলে অনেকটা ভালো হয়। ভিটামিন ডি ঘাটতি হবে না। যদি গরুকে রোদে রাখেন তাহলে ভিটামিন ডি ঘাটতি কখনো হবে না। যেসব গরু গোয়ালঘরের ভিতরে এভাবে বেঁধে পালন করা হয়, ডি ভিটামিন ডি এর ঘাটতি হয়। এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যে লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করে একটু জানাবেন যে আপনার বাসাটা কোথায়, আপনার বাসাটা কোথায় একটু জানাবেন।
এই গরুটার বয়স মাত্র আট মাস। সে এই গরুটার বয়স বারো দিন বা বারো আট মাস বয়স, সে কিন্তু হিটে আসতেছে। সেই হিটে কিন্তু আমি এখন বীজ দিব না, যখন বীজটা আপনার গরুর বয়সটা দশ মাস হবে তখন কিন্তু আমি বীজটা দেবো। প্রথম বীজ হিট বা দুইটা হিট আমি নষ্ট করবো, কারণ হচ্ছে গরুটা ছোটো আছে, শুধু গ্রোথ হয়েছে কিন্তু ছোটো আছে, তাই এখন আমি এই বীজটা দেবো না। জানি না আমার এটা সঠিক সিদ্ধান্ত কি না ভুল সিদ্ধান্ত, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে বীজ দেওয়া দরকার কি না। কিন্তু পুরোপুরি হিটে আসতেছে না, পুরোপুরি হিটে আসতে হলে তাকে কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। কৃমি দেওয়া হয়েছে, এখন আমার লিভার টনিক চলতেছে, জিঙ্ক চলতেছে। তো গরুকে হিটে আনতে গেলে কি আপনাকে অনেকগুলো প্রসেস করতে হবে, ভিটামিন খাওয়াতে হবে। আমি কিন্তু এখন প্রতিদিন আমার নিয়ম মাফিকভাবে ডিসিপি পাউডার খাওয়াচ্ছি, কারণ ক্যালসিয়ামের বিকল্প হচ্ছে ডিসিপি পাউডার। এটা যারা আপনার খাওয়ান তারা কিন্তু জানেন যে ডিসিপি পাউডার কতটা উপকারী গরুর জন্য। আসলে ডিসিপি পাউডার হচ্ছে ক্যালসিয়াম একটা বিকল্প। আমরা ক্যালসিয়াম প্রতি মাসে খাওয়াই, আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু ডিসিপি পাউডার খাওয়ালে কি হবে যে গরুর দুধ বৃদ্ধি পাবে, গরুর দুধটা অনেক মিষ্টি হবে, ঘনত্ব বাড়বে, হ্যাঁ হাড় মজবুত করবে। ক্যালসিয়ামের বিকল্প হিসেবে ডিসিপি পাউডার ব্যবহার করা হয়। আমি ওই গরুটা কিন্তু ক্যালসিয়াম প্রতিনিয়ত দিচ্ছি এবং ডিসিপি পাউডারটাও দিচ্ছি, এসব গরুকে দিচ্ছি। এটা দিলে কি হবে, ক্যালসিয়াম ভাবটা কোনো থাকবে না। দেখেন এই বাছুরটা দেখেন, এদিকে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, এই যে ব্যারিকেডে কিন্তু দুধ খাচ্ছে বাছুরটা, এটা কিন্তু ব্যারিকেড অবস্থায় বেঁধে দেওয়া থাকে। ব্যারিকেড কেন দেওয়া হয়? বাইরে এসে যেন দৌড়দৌড়ি করতে না পারে, যেহেতু এখানে আমার এই যে পানি ইয়া থাকে, যদি পড়ে না যায় সেই জন্য এই ব্যারিকেড দেওয়া।
তারপর হচ্ছে আপনার আমার ফ্লোর যেহেতু দেখেন, আমার ফ্লোরটা কিন্তু অনেকটা হচ্ছে ভেজানো, এখন ধুয়ে দিছি, স্যাভলন মারছি, তাই পিছলা টাইপের আছে, যাতে বাছুরটা পরে পা ভেঙে না যায়, তাই কিন্তু আমি এই ব্যারিকেডটা দিছি। আর এটাকে বাঁধে রাখা হয়েছে কারণ হচ্ছে এ কিন্তু লাভ দেয়, ব্যারিকেড দিলে লাভ দিতে চেষ্টা করে, তাই কিন্তু আমি একে বেঁধে রাখছি। যাই হোক, ভ্যাকসিন প্রদানের ক্ষেত্রে এখন বলি, ভ্যাকসিন প্রদান কেন করবেন। এই বাছুরটাকে আমি বা তিন দিন বয়সে লাম্পি স্কিন ডিজিজ দিয়ে ফেলছি। লাম্পি স্কিন ডিজিজ কিন্তু অনেকটা মারাত্মক ভয়াবহ রোগ, সে থেকে মুক্তি হলে অবশ্যই ভ্যাকসিন প্রদান করতে হবে। পনেরো দিন গেলেই আমি আবার দেবো খুরা ভ্যাকসিন। তেইশ তারিখ পর্যন্ত সবগুলো কিন্তু আমার খুরা ভ্যাকসিন দেওয়া আছে। তেইশ তারিখে লাস্ট ডেট আমার খুরা ভ্যাকসিনের দেওয়ার, মানে শেষ হবে। আমি আবার খুরা ইয়া সরি খুরা ভ্যাকসিনের এই ভ্যাকসিনটা দেবো। যাই হোক, এখন বিষয় হচ্ছে যদি আপনারা নিয়মিতভাবে এই ভ্যাকসিনটা প্রদান করতে পারেন, গরুর খামার কিন্তু অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, টেনশন করতে হবে না। এমনটা হলো যে আপনি যে ভ্যাকসিন দিলেন যে হবে না এমনটা না, ভ্যাকসিনটা দিলে কি হবে, অনেকটা ক্ষতির মুখ থেকে বেঁচে যাবেন। আসলে গরু পালনের ক্ষেত্রে কিন্তু এসব আপনাকে মাথায় রাখতে হবে, কোন ভ্যাকসিন কোনটা দিতে হবে। আপনি যদি খুরা ভ্যাকসিন বুস্টার ডোজ দিতে পারেন, ছয় মাস পর দিতে পারেন, তাহলে আরও ভালো, তখন খুরা রোগটা তাহলে একেবারেই আসবে না। এই একটা বিষয় কি জানেন, একটা ভ্যাকসিন প্রয়োগ করলে কিন্তু অনেক দিক থেকে উপকার পাওয়া যায়। দেখবেন আপনি খুরা ভ্যাকসিনের খুরা ভ্যাকসিন মারতেছেন, অন্যদিকে সেটা প্রয়োগ হয়ে গেছে বা অন্য একটা কাজ করতেছে। এটা হয়, আমি লক্ষ্য করছি আসলে গরুর খামার, এই দেখেন দুধটা যে হচ্ছে, দেখেন এই কিন্তু দুধ খাচ্ছে ইনশাল্লাহ। সকালবেলা দুধ দিছে সাত কেজি, বিকালবেলা হবে আপনার ধরেন যে চার কেজির মতো। যাই হোক, এটা এই গরু এটা রেশিও। আর সম্পূর্ণ দুধ বের করি না, বাছুরটার জন্য রেখে দেই যেন বাছুরটাও দুধ পায়, তাই আমি সম্পূর্ণ দুধ বের করি না। আর বা বাছুরদের ক্ষেত্রে বড় করতে হলে যদি বাছুরকে বড় করতে চান, উফ, আর যদি বাছুরকে বড় করতে চান, বাছুরকে বড় করতে হলে অবশ্যই আপনাকে কী করতে হবে, পর্যাপ্ত পরিমাণ দুধ বের করতে হবে। আপনি সব দুধ বের করে দিবেন, করলে কিন্তু ভুল হবে। এখন সব দুধ বের করলে ভুল হবে, সব দুধ বের করা যাবে না। অবশ্যই আপনাকে কী করতে হবে, দুধ বাছুরদের জন্য রেখে দিতে হবে, তারা যেন পেট ভরে খেতে পারে। আসলে ওই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার ক্ষেত্রে আমি কি করি, সব দুধ না নিয়ে কিন্তু আমি দুইটা বারের দুধ ছেড়ে দিই শুধু বাছুরটাকে খাওয়ানোর জন্য। এখন দেখুন, এই যে আমি দুধ ছাড়ছি, দেখেন খাওয়ার স্টাইল দেখেন তার, দেখতে পাচ্ছেন? এই যে এইভাবে সে খেতে থাকবে সারাটা দিন আর কি। দেখেন ভালোভাবে দেখেন, এই ব্যারিকেড দেখতে পাচ্ছেন না। বাছুর বড় করতে হলে আপনাকে দুধ ছাড়তেই হবে, দুধের দিকে দেখলে হবে না, এটা বিষয় মাথায় রাখতে হবে। শুধু দুধ দেখবেন, দুধ নেবেন, বাছুর বাছুর ভালো চাবেন, এমনটা কিন্তু করা যাবে না ভিউয়ার্স।
লাইভে যুক্ত এখনও হচ্ছে না কেউ, লাইভে যুক্ত হচ্ছে না এখনও কেউ। যে লাইভে আসতেছেন একটু নাম ধাম গ্রাম বলা যায় না, শুধু লাইভে আসতেছেন যাচ্ছেন, একটু কমার্স করে যান, একটু বলেন যে আমি এখান থেকে বলতেছি, কোন ডিস্ট্রিক্ট থেকে বলতেছেন, কোন থানা থেকে বলতেছেন, একটু লিখলে অনেক ভালো হয়। অনেকজনই তো ফোন দেয় যে ভাই আমি এই গরুর সমস্যা হয়েছে একটু বলেন, কিন্তু কেউ নাম বলেন না, এখন পর্যন্ত কেউ নাম বলতেছেন না। নো স্লিপি, আমি স্লিপি হব না। যাই হোক, বাছুর এই দেখেন ওই গরুটা বাঁধা থাকে, ওই বাছুরটা কিন্তু দুধও খাওয়া মাছ। না হ্যাঁ, কোন বড় মা তাইলে বড় মানে তাইলে বড় মানে হুম
বা ছাড় দিবে, দিবে তো আমার
দিবে দেয় বলে ঠেকা দিলে দুই কেজি ভরা আছে, এক কেজি কিভাবে দিবে তুমি? হ্যাঁ, আরে দাদা দুই কেজি কোনটা তুই এক কেজি তুমি জানো কি করে করো, যাও বাড়ি ছুঁয়ে দিয়া বেড়ে আছে আর যা মাথা কমন সেন্স নাই।
আর দুধ তো দিয়ে বড় দিয়ে দিছে। কেউ একবার কমেন্ট করে জানাইলেন না যে কার কোথায় বাসায় আছে, শুধু লাইভে যুক্ত আছেন। আসলে goru khamar করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক।